হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছে, আর ঠান্ডার ভেতরে তো পিকনিক, আড্ডা, মজা এইসব হবেই, তাই না? আজকে ছিল আমাদের আড্ডাখানাবাসীর পিকনিক, আর এটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার আগে বনা সুন্দরী চলে এসেছে, আর আমি দূর থেকে ভিডিও করতেছিলাম আর বললাম হাই করো সবাইকে। আর ও হচ্ছে চা খাচ্ছিল, আর এদিকে সবাই একসাথে আড্ডা দিচ্ছিল। তারপরে আমিও একটু চা খাইলাম, কিন্তু আজ কি হয়েছে জানেন, চা খাওয়ার আগে যে ভিডিও করব বা ছবি তুলবো ওইটা ভুলে গিয়েছি। চা খাওয়া শেষ করে তারপরে মনে পড়েছে, ও আমি তো ছবিও তুলিনি, ভিডিও করিনি। আর তারপরে আমরা খেয়েছিলাম একটা কিটক্যাট, যেটা কিনা আমাকে অন্তুবাবু দিয়েছিল। Thank you Antu. আর এইদিকে দেখেন আমাদের খাবার দাবার কিন্তু অলরেডি রান্নাবান্না ডান। এইদিকে ছিল এক হাঁড়ি খিচুড়ি আর এক কড়াই রাজহাঁসের মাংস, আর সাথে হচ্ছে নারকেল। মানে এই কম্বিনেশনটা যা ছিল না, এই দিন আমরা পুরা প্লেট চেটে পুটে খেয়েছি, আপনারা ওটা ভিডিওতে দেখতেই পারবেন। তারপরে আর কি পুরা আড্ডাখানা যখন ফাঁকা হইল, এখন শুরু হবে আমাদের খাওয়া দাওয়া। এর ভেতর আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। পুরো আড্ডাখানায় হয়তো কোনো চেয়ার নাই, এখানে তিন বন্ধু এক চেয়ারে বসে কি যে বুদ্ধি পরামর্শ করতেছে আল্লাহ জানে। আর আমি সুযোগে এখানে ভিডিও করে নিয়েছি আর দেখাচ্ছিলাম আশেপাশে সব ফাঁকা, হয়তোবা ওদের মনে হচ্ছে এগুলো সব ভরা, এই জন্য ওরা সব একটা চেয়ারেই বসছে তিনজন, বেশ ভালো। আর এই যে উপরে হচ্ছে আমরা সবাই একসাথে খেতে বসবো, তো সবাই একদম সুন্দর করে টেবিল সাজাচ্ছিল, গোছাচ্ছিল, তাই এটাও আমি একটু একটু করে ভিডিও করছি। আর এখানে দেখেন এইরকম মজাদার খাবার কি সামনে বেশিক্ষণ রাখা যায় বলেন তো, কিন্তু তারপরেও আমার ভিডিওর জন্য সবাই অনেকক্ষণ ওয়েট করেছে, তার জন্য thank you, thank you, thank you সবাইকে। হাঁসের মাংসটা যেরকম মজা হয়েছিল, খিচুড়িটা তার থেকে বেশি মজা, মানে দুইটার combination just wow wow wow. আমরা একদম হাউমাউ করে খেয়েছি এক কথায়। আর শীতের ভেতরে কিন্তু এরকম হাঁসের মাংস খিচুড়ি একদম জমে যায়, তাই না? ও আর একটা কথা বলে রাখি, আড্ডাখানায় কিন্তু এই খাবারটা সেল হয় না, এটা জাস্ট আমাদের পিকনিক ছিল। আপনারা কিন্তু কেউ আড্ডাখানায় গিয়ে যেন এটা আবার অর্ডার করেন না, তাহলে কিন্তু পাবেন না। সত্যি কথা বলতে আমাদের এই ছোট ছোট মেমোরিগুলা আমরা যখন বুড়ো হয়ে যাব তখন দেখব। এই জন্যই আমি এরকম সুন্দর করে সবাইকে নিয়ে জোর করে ভিডিও করাই, কারণ মানুষ বড় হয়, বুড়ো হয়, তারপরে সময়ও চলে যায়, কিন্তু এই যে আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো, এইগুলো কিন্তু স্মৃতি হয়ে আজীবন থেকে যাবে। আমার আসলে ভিডিও করতে এরকম মেমোরিগুলো রেখে দিতে খুব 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 ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমার এই ভিডিও নিয়ে আমার ফ্যামিলি বলেন কারোর কোনো প্রবলেম নাই, আমাকে সবাই অনেক বেশি সাপোর্ট করে, সবাই আরও অনেক বেশি উৎসাহ দেয়। আর এইদিকে দেখেন খাবারগুলো পুরো আমার দিকে তাকায় আছে, আর আমি এত সুন্দর করে এত এত ভিডিও করছি, আর এইরকম লোভনীয় খাবার মানে এত সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, খাইতে ইচ্ছা করতেছিল না। আর এখানে হচ্ছে আরিফ বিড়াল পাড়ার জন্য উঠছিল, বাট বিড়ালটা চলে গিয়েছে। আর এইদিকে দেখেন বনা হচ্ছে সিম্বার সাথে কথা বলতেছিল, ও জানেও না আমি এটা আবার ভিডিও করছি, এত কিউট লাগতেছিল। আর এই যে ফাইনালি আমাদের খাওয়া দাওয়ার মুহূর্ত চলে আসছে, এখন হচ্ছে আমাদের খাইতে হবে মজা করে। মানে এই দিন যে আমরা কত কিছু খেয়েছি, মানে কত খেয়েছি, সরি কত কিছু না, খিচুড়ি আর হাঁসের মাংস খেয়েছি, কিন্তু সবাই একদম পেট পুড়ে খেয়েছি। এতদিন আমরা যত পিকনিক করেছি সব থেকে মজা ছিল আজকের খাবারটা। মানে খিচুড়িটাও যেরকম পারফেক্ট ছিল, হাঁসের মাংসটাও পারফেক্ট। মানে বলে না বাংলা খাবারের একটা অন্যরকম তৃপ্তি আছে, আসলেই কিন্তু। খিচুড়ি আর তার সাথে হাঁসের মাংসর ঝোল দিয়ে মাখিয়ে যখন মুখের ভেতর দিচ্ছিলাম, এখন আবার খাইতে ইচ্ছা করতেছে। আর এইদিকে দেখেন সবাই একদম গামলা নিয়ে খাইতে বসছি, তাহলে বুঝতেই পারছেন খাবারটা কত মজা ছিল। ওই যে বললাম না হাউমাউ করে খাচ্ছিল, এই যে দেখেন, মানে কেউ জানেই না আমি এই ভিডিও করেছিলাম, যে যেরকম পারতেছিল সে সেরকমই খাচ্ছিল। পরে খাওয়া দাওয়া শেষ করে এখানে আমাদের সিম্বা বাবু অসুস্থ ছিল, তো ওর ট্রিটমেন্ট চলতেছিল, মানে ওকে ওষুধ খাওয়ানো নিয়ে একটা যুদ্ধ চলে যাচ্ছিল। আমাদের সিম্বা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর, পুরা বাঘের বাচ্চা একটা, সবাই ওর জন্য দোয়া করবেন। এখানে পুরা ওষুধ খাইয়ে ওর ঠোঁট মুখ পুরা পিঙ্কি পিঙ্কি করে দিয়েছে। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। খাওয়া দাওয়া শেষ করতে করতে 11টা 19 বেজে গিয়েছে। এখন হচ্ছে কি করতে হবে, এখন বাসায় যাইতে হবে। বেশ রাত আর বেশ ঠান্ডাও। তারপরে বাসায় চলে আসছি। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, take care everyone, tata tata.